Hi everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. আজ আমি তোমাদের সাথে আমার breakfast recipe share করব। তো প্লিজ আমার চ্যানেলে যদি নিউ এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিও। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো আমি দুটো ব্রেড নিয়েছি আর একটা এগ নিয়েছি। তো দেখো, আমি যে অমলেটটা করব ব্রেড দিয়ে, ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে এগটা যে দেবো ওটা আগে সব কিছু রেডি করে নিচ্ছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, একটু জিরার গুঁড়ো, নুন, হলুদ সব কিছু দিয়ে মিলিয়ে নিব আর এগটাও দিয়ে দিব। দেওয়ার পর তারপর অমলেটটা বানাবো, ব্রেড অমলেট বানাবো। তো প্রথমে আমি একটা এগ নিয়েছি, দুটো ব্রেড নিয়েছি, দেখতেই পারছো। তো প্রথমে আমি আমার একজন ভাইয়ের জন্য করছিলাম। তারপর একটা বানানোর পর খাওয়ার পর দেখে যে টেস্ট হয়েছে। তারপর সবাই এক এক করে উঠে গেছে ঘুম থেকে। তো প্রথমে আমি একটাই বানিয়েছিলাম, মানে একটাই অমলেট করেছিলাম। তারপর সবাই যখন উঠলো আর খেতেও ভালো লেগেছে। তো সকাল সকাল মানে খেতে চায় না সবাই, তো বলছে যে না, এখন একজন একজন করে উঠছে যদি, তো বানিয়ে নে, একজন একজন করে সবাই খেয়ে নিব। তো ঘরে এগ ছিল বলে আমি ব্রেড দিয়ে এগ অমলেটই করে নিচ্ছি ব্রেকফাস্টের জন্য আজ, আর অন্য কিছু হবে না। তারপর বাবা কিন্তু সকালবেলায় চলে গেছে। বাবা আবার এসব সকাল সকাল খেতে পছন্দ করে না। তোমার ভাইয়ের জন্য প্রথমে একটা করছি, তারপর আরও করব, ওটাও তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। প্লিজ স্কিপ করো না, দেখতে থাকো, কারণ অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো করি। যখন ভিউজ না হয় মনটা অনেক খারাপ লাগে, আর ভিউজ হলেও যখন তোমরা লাইক না করো তখন আরও বেশি খারাপ লাগে। তাই বলছি, দেখার পর একটা লাইকও করে যাবে, আর তোমাদের যদি ভালো লাগে শেয়ারও করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো দেখো।
প্রথমেরটা হয়ে যাওয়ার পর সস দিয়ে আর চা দিয়ে ভাইকে দিয়ে দিয়েছি। তারপর সবাই তো উঠে গেছে, তো সবার জন্যই কিন্তু এখন বানিয়ে নিব। তো আমি 3টা ডিম নিয়েছি, বড় সাইজের স্লাইস নিয়েছি, আর বাটিতে বেশি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, টমেটো সব দিয়েছি, ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। তো এখন ডিমগুলো সব ভেঙে বাটিতে নিয়ে এক এক করে সবগুলো বানিয়ে নিব। ডিমটা একটু বেশি হলে ভালো হয় অমলেটটা। তো এক এক করে সব বানাবো, কোনটা বেশি ভালো হয় তোমরাও দেখে নাও, কেউ কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো।
এই ব্রেড অমলেটটা সুন্দর হয়েছে সব থেকে, কারণ হলো এখানে আমি ইগ অল্প একটু বেশি দিয়েছিলাম। ইগ বেশি হলে ব্রেড অমলেটটা সুন্দর করে উঠে যাবে আর ভালোও লাগবে দেখতে। তো ইগ কম হলে কিন্তু পাতলো হয়ে গেলে তখন উঠতে চায় না, মানে ভেঙে যায়। তো যাই হোক, কোনো প্রবলেম নেই, তোমরা যখন দুটো ব্রেড নেবে, দুটো ইগ নেবে, দেখবে সুন্দর করে হয়ে যাবে। তো দেখো এটা সুন্দর করে হয়েছে কিন্তু। এখন আরেকটা বাকি আছে, ওটাও আমি বানিয়ে নিব। সবগুলো ব্রেড অমলেট আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। চাটাও আমি করে নিয়েছিলাম ওই সাইডে, ওটা তোমাদেরকে দেখাইনি। তো এখন সবাই একসাথে ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্টটা করে নেওয়ার পর টুকটাক কাজ ছিল, ওগুলো করে আমি কিন্তু শাওয়ার নিয়ে নিয়েছি। নেওয়ার পর ফ্রুট ছিল, তো গরমটাও দিয়েছে অনেক, ফ্রুটস খেতে ভালো লাগে, ফ্রিজে ছিল। তারপর আম আর তরমুজ কেটে নিয়েছি। তো আমগুলো দেখতেই পারছো, আমের গুটিগুলো দেখে কি মনে হচ্ছে, আমগুলো একদম কচি ছিল, কিন্তু আমগুলো অনেক বড় হতো, আঠি হয়নি এখনও, শক্ত হয়নি আঠিগুলো, নরম একদম ছিল। তো কালারটাও দেখে বুঝতে পারছো আরও কালার হতো। তো ওরা চাক দিয়ে পাকিয়ে নিয়েছে, বেশি দাম পাবে এখন বিক্রি করলে। মিষ্টিটাও ঠিকঠাক ছিল, আর তেমন ছিল না, পানসা পানসা ছিল, জল জল লাগছিল খেতে। কিন্তু তরমুজটা কালারটা তো দেখে বুঝতেই পারছো, তরমুজটা কিন্তু দারুণ টেস্ট ছিল, যেমন রস তেমন গুটি, তেমন কালারটাও দেখতে ভালো। আর তরমুজের আয় অনেক ছিল, মানে তরমুজ অনেক ছিল। নিচে যে কাঁচা চোকলার অংশটা, এটা একদম পাতলো ছিল। তরমুজটা খেতে দারুণ টেস্ট ছিল। আর আমার না তরমুজ খেতে যে অনেক অনেক ভালো লাগে। আমার সামনে যদি 3-4টে তরমুজ এনে রেখে দাও, আমি এক